আলাইকুম, আমি Heya Islam. আমি মূলত আমি কিছুই জানতাম না, এখানে আসা আমার শুধু একটু বেশি জানার কারণে। কম্পিউটার, ল্যাপটপ মানে কোনো কিছুই আমার কোনো জ্ঞানই ছিল না। ইভেন আমি ফেসবুকও শুরু করেছি 2 বছর সামথিং এরকম কিছু। তো ওইটাই সবাই একটু অ্যাডভান্স জানে, আমি একটু জানার খাতিরে আসছিলাম। কিন্তু জানতে জানতে আজকে স্যার আমাকে বলতেছে যে আমি টপে। তো বিষয়টা আসলেই খুব স্যারের প্রতি কৃতজ্ঞ। স্যার অনেক আগ্রহ নিয়ে শিখাইছে। আর স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া আর কোনো কথা নাই। আর অ্যাবাকাস তো অনেক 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 বেশি কেয়ারফুল আমাদের প্রতি। আমরা একদিন না আসলে অ্যাবাকাস ফোন দেয়, 2 দিন না আসলে অ্যাবাকাস মানে কয়েকবার যে ফোন দেয়, এটা আসলে সবাইকেই দেবে। যারা নতুন আসছে তাদেরও দিবে, যারা পুরাতন ছিল তারাও জানে। এতটুকুই, সবাই ভালো থাকবেন আর স্যারের প্রতি অনেক বেশি ধন্যবাদ।